আমি যদি ফুল বলা শুরু করি তাহলে ও ফেসে যাবে, আমি সে কারণে বলছি না।
তোকে কিন্তু ফাঁসবে।
বলো তাহলে, আমি যখন পুরোটা বলেই ফেলেছি তাহলে কি বলে দরকার নেই।
এ বিতু ভাই, এখানে একবার আসো তো।
ওই ওর মাকে ফোন করে বলো ওকে নিয়ে যেতে।
ঠিক আছে, এটাই তো চাস।
যাও। হ্যাঁ আমি চাই না, তুমি থাকতেই চাও না এখানে, তুমি এখানে থাকতেই চাও না, তুমি অশান্তি করতে
বারবার এই কথাটাই বলিস তুই, বারবার এই
লাইভটা বন্ধ করতে বলেছি তোকে,
এসছো,
কথাটা বলিস।
লাইভটা বন্ধ করতে বলেছি, লাইভটা
ও অশান্তি করতে এসছে,
বললাম না, বারবার এই কথাটা বলিস।
বন্ধ কর, লাইভটা বন্ধ কর,
অশান্তি করতে এসছো তুমি। হয়ে গেছে, নাও না লাইভে খিস্তি মারো, নাও বলো প্রীতম, প্রীতম খানের ছেলে বলো, বলো
চলে যাবে একবার। দরকার নেই, দরকার নেই, দরকার নেই আমার,
তুই লাইভটা বন্ধ কর না বাবা।
আমাকে নিয়ে খিস্তি মারো, স্টার্ট করো,
কোনো দরকার নেই।
ওর মাকে লাইনে নে না, ওর মাকে লাইনে নে, ওর মা কথা বলুক না।
স্টার্ট হয়ে গেল, দু মাস যেতে না স্টার্ট হয়ে গেল।
আমি একা স্টার্ট করি, আমি তো পাগল পাগল।
তুই পাগলই, তাই তো স্টার্টটা করি।
তুই আর এক পাগল, তুই আর এক পাগল, তুই আর এক পাগল।
আমি পাগল, আমি তো পাগলই, আমি তো পাগলই, এটা সব মেনে নি চুপ করে।
ও দেখেছে তুই লাইভটা চালিয়েছিস বলে কিন্তু এগুলো শুরু করেছে। তুই কিন্তু বোকামি করছিস।
আমি কি বললাম, ও ফার্স্ট থেকে লাইভ, লাস্ট থেকে ফার্স্ট
কথা চলছিল অন্য ব্যাপার নিয়ে, কথা চলছিল অন্য ব্যাপার নিয়ে
ও ও কিন্তু তোকে দোষারোপ করার জন্য কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একই কেস করে।
অব্দি লাইভটা দেখবে তাহলে।
তুই কিন্তু সবচেয়ে দোষ তোর, আমি ওকে দোষ দেবো, সবচেয়ে বড় দোষ তোর।
প্রতিবার।
লাইভটা ফার্স্ট থেকে অব্দি দেখে নাও, তাহলে বুঝতে পারবে।
তুমি খিস্তি মারবে তো বাড়ি থেকে খিস্তি মারো, কেস করবে, করো যাও, কেস করো যাও।
তুই লাইভটাকে বন্ধ কর না, ভালো লাগছে না আমার, লাইভটাকে বন্ধ করতে বলেছি প্রীতম তোকে।
ও এক ঝামেলা
বাবা কেন তোর বাবা এমনি ইউনিভার্সিটির কথা বলে, তুই লাইভটাকে বন্ধ কর, লাইভ বন্ধ কর। ও প্রত্যেক সেই একই কেস করেছে, আবারও করবে, ওর মাথা ঠিক নেই, তুই বন্ধ কর। তুই তো বোকা বোকা নয়, ওরে বোকা।
ফোন করতে হবে না, আমি ফোন করছি, কাটো।
করে নাও,
লাইভটা বন্ধ কর।
হ্যাঁ, আমি
লাইভ আমি বন্ধ করবো না। শুনি আর কি,
লাইভ বন্ধ করতে হবে না, করো তুমি লাইভ।
এ না মায়ের সাথে কথা বলো।
আমার ফোনে কথা বলো, ওটাও কাটো, আমি আমার ফোন দিয়ে আমি কথা বলবো।
কেন? আমি তোমার মাকে ফোন করেছি আমার সম্পর্কে,
আমি আমি বলছি, আমি বলছি আমি কথা বলবো, তুমি কাটো,
এই কি গো,
ও কিন্তু খুব বাড়াবাড়ি করছে মামুনি।
এই বিধবা,
তুমি কাটো, আমি ফোন করব, আমি ফোন করব,
আমি কথা বলছি, আমি কথা বলছি, কথা ফোন করছিল তোমাকে, আমি আমি কাটবো না, আমি কাটবো না, আমি কাটবো না।
আমি আমার মায়ের সাথে কথা বলবো। তাহলে ফোনটা কাটো, তা ফোনটা ধরবে কি করে? জিনিসগুলো আমার মধ্যে দিয়ে হচ্ছে, তোমার মধ্যে দিয়ে হচ্ছে না। তুমি চুপচাপ থাকো, কোনো কথা বলবে না। আমি বলছি না তুমি কোনোদিনও খারাপ হবে না কারোর কাছে, তুমি কোনো কথা বলবে না আমার বিষয়ে, যেটুকুনি বলবে সেটুকুনি শুনবে।
ছি ছি।
সবাই ও চিল্লাবে, সবাই চুপ করে মাথা শুনতে হবে ওর কথা।
মাকে খারাপ হতে হবে, তাই জন্য আমি মাকে বড় করেছি।
তোমার কথা, তোমার মা ভালোই, তোমার মা ভালোই, তোমার জ্বালায় সবাই পাগল হয়ে যায়,
হ্যাঁ, আমিও জানি আমার মা ভালো, আমি জানি আমার মা ভালো।
তুই তো কথা বলছিস কেন?
তোমার জ্বালায় সবাই পাগল হয়ে যায়।
প্রীতম মামুনির সাথে কথা বলতে দে না বাবা, তুই কত কথা বলছিস বাবা, তুই চুপ কর না বাবা।
আমি কথা বলবো, তুমি কাটো, আমি ফোন করব, মাকে ফোন করবো, আমার দরকার আছে, আমি ফোন করবো।
কেন কথা বলো আমার সাথে? না।
আচ্ছা।